সব গাইস, আপনাদের মধ্যে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। এই ভিডিওতে দেখবেন এটা হচ্ছে তানাহ রাতা মালয়েশিয়ার। এই শপিং মলে কি কি আছে, কি কি থাকছে, কত টাকা দামে কি পাওয়া যায়, A to Z পাবেন এই ভিডিওতে। সো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। গাইস, আমরা এখন একটা চলে আসছি শপিং মলের ভিতরে। সো এখানে দেখতে পারবেন কি কি পাওয়া যায়। আসেন নিচে দেখে আসেন, আপনি পড়েন না আবার। এখানে আমরা কিডস জোনে যাচ্ছি, এখানে বাচ্চাদের খেলার অনেক কিছুই পাওয়া যায়। সো সাথে থাকুন। এখানে পুল খেলার থেকে দৌড়ে সবকিছু পাওয়া যায় এখানে। এটা হচ্ছে মিস্টার DIY, এখানে অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এদিকে হচ্ছে কিডস জোন। DIY, কোনো মালটাল লাগবে? মালটাল লাগলে বলেন। আমার রুমেই তো মাসাজের চেয়ার আছে, আমি এখানে মাসাজ করে কি করবো? কি করবেন? ওকে ঠিক আছে। এই যে নাস্তা সাজারা ভিডিও করেন, নাচ বন্ধ হয়ে গেছে কি আপনার ভিডিও দেখা? এটা কি লটারি মারায় চকলেট লাগায় নাকি কয়েন দিয়ে? বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই পাওয়া যায় এখানে। নাদিম ভাই পাঞ্চ মারবেন নি? যদি কারোর উপর রাগ থাকে, রাগ মেটানোর জন্য সব থেকে বেটার অপশন হচ্ছে এটা। যদি কারোর উপর রাগ থাকে, রাগ মনে করবেন যে এই লোকটা এটা জোরে পাঞ্চ মারে একদম মাথা মারা করে নেবেন। দেখেন এই ভাই কিভাবে লাগায় এটা,
ও, হাত একটু দিয়ে রাখতে হবে।
হাতে একটু দিয়ে রাখলে পরে এই যে আন ঘুরতেছে।
চুম্বকের।
এটা হচ্ছে অভিজ্ঞতা। কি খবর, কি অবস্থা?
Welcome back.
অধিকাংশ সময় ওনার থেকেই কাপড় কেনা হয়। তো এখানে শুজ থেকে ধরো অনেক কিছু পাওয়া যায়, কাপড়, এখানে আছে পারফিউম, স্লিপার, মেয়েদের কাপড়।
আমরা যে কাপড়টা নিয়েছিলাম এই কাপড়টাই ভালো।
হ্যাঁ, আর সাদা কালার ছাড়া অন্য কোনো কালার দেখেন।
আমাকে
আপনারা রিহানের প্যান্ট সরায় জুতা রেখে দিছে না। অ্যাডিডাস অরিজিনাল না ডুপ্লিকেট কি জানে।
সব অরিজিনাল। মানে অরিজিনাল কি করছেন আপনি?
69 টাকা 99 পয়সা, 70 টাকা 10 পয়সা কম।
ওইটাই হচ্ছে।
হ্যাঁ, এটা তো ভালো লাগছে, বাট সাইজ তো ছোট। ভাই এগুলোর মধ্যে বড় সাইজের আছে? আমার তো 43। এটাকে আসাম বলে, আসাম মানে হচ্ছে টক। আর এদিকে হচ্ছে আচার পাওয়া যায় অনেকগুলো, অনেক প্রজাতির আচার এখানে আছে। ওনারা আচার কিনতেছে। এটা কি আচার? ঝাল কোনো আচার পাওয়া যাবে এখানে? কাটাস। এটা কিসের আচার? মিষ্টি এগুলো তো সব, এরা সব জিনিসে মিষ্টি দেয়।
খাই তো খাবার।
হ্যালো গাইস, এই হচ্ছে মালয়েশিয়ার একটা দোকান। সবকিছু পাওয়া যায় এখানে। আর কি কি আছে এখানে? সবকিছু আছে এখানে। ও বাহ, বেচারা শোয়ে রাখছে এখানে। ইঁদুর বাবাজি, চীনারা এগুলো ব্যবহার করে। এই হচ্ছে একটা দোকান, সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। বাসি নাকি? নাদিম ভাই, ভাই বাসি কি বাসি এটা কেটা জানে? নাদিম ভাই লাটিম, লাটিম, এই যে বাঁশি, 8 টাকা।
সিনেমায়
যে বাজায় কিভাবে?
এই কাম না, এটা টানতে মনে হয়। এই বাজার না।
লাটিম, এখানে বেতের অনেক কিছু পাওয়া যায়। বাপরে, এই ছাতাটার দাম দেখছেন নি কত? প্রায় 39 রিঙ্গিত 90 পয়সা, প্রায় 40 রিঙ্গিত। 40 রিঙ্গিত বাংলাদেশের কত? জালি বেতের, এগুলো কিন্তু নষ্ট হবে না। এখানে রাজনীতিরা এগুলো বানায় মেবি। এখানে আছে অনেকগুলো সুন্দর সুন্দর পুতুল, সুন্দর সুন্দর পুতুল আছে এখানে। 10 রিঙ্গিত এটার দাম। এটাতে কি ডাল উঠানোর জন্য বানায়? 29 টাকা, 29 টাকা 90 পয়সা এটা, 29 রিঙ্গিত 90 পয়সা। এই হচ্ছে মাস্ক, মাস্কটা সুন্দর না অনেক? বাহ, এগুলো ঝুলায় রাখার জন্য দেয়ালে। ওরে বাপরে, 69 রিঙ্গিত এটার দাম। এটার প্রাইস হচ্ছে 149, এটার প্রাইস। কাঠ দিয়ে বানানো, কাঠের ভিতরের অংশটা একদম খোদাই করা, কি করছে, সুন্দর না জিনিসগুলো? 300 টাকা প্লাস, 300 রিঙ্গিত প্লাস। নাদিম ভাই, এগুলো দেন না,
কাজ করেন না।
সমস্যা নেই, এগুলো কাস্টমার দেখার জন্যই রাখছে।
এই যে আমাদের দেশে যেগুলা
ডাল ওঠানোর জন্য, ওই যে নারকেল আছে না, নারকেলের কি দিয়া, এগুলো হাতের বানানো মনে হয় নাকি? বেতের। এক পিস 12 টাকা 90 পয়সা পিস, পার পিস। এগুলো সব হচ্ছে বেতের, নষ্ট হবে না। এগুলো গলায় পরার জন্য। ওরে বাপরে, 39 রিঙ্গিত এটার দাম। এখানে কাঠের অনেকগুলো জিনিস আছে, এগুলো সব কাঠের। জ্যাক স্প্যারো, চামড়ার ওয়ালেট, এগুলো সব পেন্ট করা হাতের আঁকা এগুলো। তো উনি এখানে পেন্ট করে আর কি। একটা মেয়ের ছবি আঁকছে এটা।